আঙ্কেল, আমাকে 2 পিস সমোসা দেন।
আচ্ছা সমোসা নিবি? আচ্ছা ঠিক আছে দিচ্ছি। হ্যালো।
আঙ্কেল, আমার একটু সালাদ দেন।
তুই দাঁড়া দিতেছি। হ্যালো, কিন্তু কই গেল? এই পিসি, এই দাঁড়া, এই দাঁড়া, কই যাস টাকা না দিয়া?
আহ আহ আহ
কই যাস? এদিকে আয়।
আহ ও
তোর এত বড় সাহস, তুই আমার দোকান থেকে সমোসা চুরি করস?
আঙ্কেল, আমি ইচ্ছে করে চুরি করি নাই।
ও তুই ইচ্ছা করে চুরি করস নাই না? তার মানে তোকে তোর মা বাবা এই শিক্ষা দিছে না?
না আঙ্কেল, আমার বাবা মা আমাকে ওরকম শিক্ষা দেয় নাই। আসলে আমার বোন 2-3 দিন ধরে না খায় আছে, খুব অসুস্থ, তার জন্য চুরি করছি।
ও আচ্ছা আচ্ছা, তোর বোনের জন্য চুরি করছিস না? আচ্ছা তোর বোন কই?
আঙ্কেল, আমার বোন আর আমার মা বাবা একসাথেই আছে।
আচ্ছা ঠিক আছে চল, তোর বোন রে আর তোর মা বাবারে উচিত শিক্ষা দেবো। আমার দোকান থেকে চুরি করা না? আমারে নিয়ে চল তোর বাবা মার কাছে, তোর বাবা মার সামনেই তোর উচিত শিক্ষা দেবো। চল। হ্যাঁ কোনো কথা বলবি না, আয় আয়। হ্যাঁ আর কত দূর?
আঙ্কেল, আপনি এখানেই দাঁড়ান, সামনেই আমার মা বাবা। মা বাবা, তোমরা আমারে মাফ করে দিও, আমি আজকেও একটা বদনাম কামাইছি,
আল্লাহ, এটা আমি কি করলাম?
বিশ্বাস করো।